ভাই, এই দুটোর দাম কত রাখছেন? ৮৫,০০০। কত বলতেছে? ৭০-এর নিচে বলে। কত হইলে বিক্রি করবেন? ৭২ থেকে ৭৩। মোটামুটি কতদিন বয়স হবে দুটার? বছর খানেক। শুনছেন সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৮ নভেম্বর ২০২৪ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। ভাই, দুইটার দাম কত রাখছেন?
ভাই জোড়ার দাম তো রাখছি 95।
৯৫। দাম কি বলছে কাস্টমার?
বলেনি ভাই,
এখনো দাম বলেনি। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
80 পার ভাই।
৮০ পার। শুনছেন, ৮০,০০০ টাকার উপর বিক্রির টার্গেট। গরুর আমদানির সংখ্যা কিন্তু হাটে খুব কম। কত রাখছেন দাম?
মালিকের সাথে কথা বলেন, এই যে মালিক।
ও, গরুর মালিক উনি। কত রাখছেন দাম? ৪৫,০০০। কত বলতেছে? ৩৭। নিয়ত কেমন করছেন? ৪০,০০০। শুনছেন, ৪০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। বড় ভাই, দুইটার দাম কত রাখছেন?
দাম তো চাচ্ছি 90, 85 দাম।
৯০, ৯৫, ৯৫ চাওয়া দাম। কত বলতেছে?
দাম বলতেছে 75।
৭৫। নিয়ত কেমন করছেন?
2000 বাড়লে ধরে নিব।
আর যদি ১,০০০ বাড়তি হয়? শুনছেন, ৭১ পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? ৮০,০০০। কত বলে? কত বলে দুইটা? ৭০ বলতেছে। নিয়ত কেমন করছেন? কত হইলে বিক্রি করবেন? ৭৫। ৭৫,০০০ টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ও ভাই, আপনার এটার দাম কত রাখছেন? ৪২,০০০। কত বলতেছে? ৫০০ কম ৪০। নিয়ত কেমন করছেন? ৪১। ৪১,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন জোড়া দাম?
পারবে নি গরু।
জোড়ার কথা বলছি, দুটাই ৮৫। কত বলতেছে দুটা? ৭২ থেকে ৭৩। নিয়ত কেমন করছেন? ৭৫। ৭৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
দাম ভাইয়া 52।
৫২,০০০। কত বলতেছে?
বলতে যাবে 45।
৪৫। নিয়ত কেমন করছেন বিক্রির?
47 হলে বিক্রি করে।
৪৭,০০০। ৪৭,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
ঠিকই তো কইল দেবে লেখা রবিবার টাকা তাও মারবো।
হ্যাঁ, তা ওইটাই তো একটা কথা। ভাই এই দুটার দাম কত? ৭৫,০০০। কত বলে?
তা কহেনি ভাই।
এখনো দাম বলেনি। নিয়ত কত আছে বিক্রির? ৭২। ৭২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার দুইটার দাম কত রাখছেন?
ওই ঘাস
৮৫। কত বলতেছে?
না
৭০। নিয়ত কেমন আছে? ৭৫।
আয় আয় পারি পারে না।
৭৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই ৮০,
৮০,০০০। কত বলতেছে?
৭০ ভাঙতে বলতেছে,
৭০ ভাঙতে বলে। নিয়ত কেমন করছেন?
৭০ পার হইলে ছাড়ে দেবো।
৭০-এর উপর। ৭০,০০০ টাকার উপর বিক্রির টার্গেট ওনার।
আমার বিঘা বাবু দিতে
ভাই দাম কি বলতেছে? বলেনি। কত রাখছেন দাম?
ওস্তা হবে নি
৪৮। নিয়ত কেমন করছেন?
তোর আব্বু আসছে, তোর আব্বু তারা
৪৫। ৪৫ পর্যন্ত বিক্রির টার্গেট। চলুন দর্শক, এর থেকে যে ছোট্ট ষাঁড় গরুগুলি আছে আমরা সেইগুলির কয়েকটি গরুর দাম জানার চেষ্টা করি। দাদা কত বলতেছে?
ভাই বলতেছে এইটা আছে ৩৫ ৩৬,
৩৫-৩৬। নিয়ত কেমন করছেন?
মোটামুটি ৩৯ হলে দিব। আর কেউ দাম দিবে পারবে না।
৩৯ নিয়ত আছে। ৩৯,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। কত বলতেছে?
৩১ ৩২
৩১ থেকে ৩২। নিয়ত কেমন করছেন?
৩৩ ৩৪ হলে দেবো।
৩৩ থেকে ৩৪ পর্যন্ত বিক্রির টার্গেট।
আপনার এই শুকনাটার দাম কত রাখছেন?
দাম তো ঠিকই 32,
32 চাওয়া দাম, কত বললো?
দাম বলতে 25,
25। নিয়ত কেমন করছেন?
26-27-এর মধ্যে বিক্রি করার টার্গেট।
26-27। শুনছেন, 26 থেকে 27 হাজার টাকা পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম 25, 22, 23,
25। কত বলতেছে? 22-23। টার্গেট কেমন?
24 হলে দিয়ে দিব।
24।
হ্যাঁ,
24 পর্যন্ত বিক্রির টার্গেট। বিয়ে শাদী কি হলো?
বিয়ের সাথে হয় নাই, বিয়ের সাথে করতে চাইছিলাম। আপনি যদি একটা পাত্রী দেখেন আমার জন্য খুব ভালো হবে।
খুব ভালো হবে। তাহলে আপনার মনটার দাম রাখছেন কত?
কোনটা?
আপনার হৃদয়টার দাম কত রাখছেন? বিক্রি করে দেই,
আমার হৃদয়ে কোনো মূল্য নাই, আমি বিনা পয়সায় হৃদয় দিয়ে দিব।
বিনা পয়সায় দিয়ে দিবেন।
হ্যাঁ, বিনা পয়সায়, কোনো টাকা পয়সা আমি নিব না।
গান
আমি টাকা পয়সার সঙ্গে আমি সম্পর্ক রাখবো না।
রাখবেন না?
না না, গান এখন মন ভালো না, এখন বাজার খারাপ।
গান গোয়া ছেড়ে দিছেন নাকি? বাজার খারাপ, বাজার খারাপের কারণে কি গান গাচ্ছেন না?
না, বাজার ভালো হলে ইনশাল্লাহ, যদি বাজার ভালো হয় আবার আবার ভাটিয়ালি গান বলবো, ভাটিয়ালি গান।
আবার ভাটিয়ালি গান।
ও
ভাটিয়ালি গান কোনটাকে বলে?
এ কিন্তু সব জায়গায় গান করে, সব জায়গায় গান করে, সোদপুরে গানে থাকে ও, যদি পালা গান হয় পালা গানে থাকে আর কি।
গান করে। বিয়ে শাদী কি করছে?
বিয়ে শাদী তিনটা
তিনটা করছে।
না না, একটা বিয়ের সাথে হয় নাই, তোবা তোবা করেন।
তিনটা করছে, তিনটা করছে মানে সব ওই পালা গানে সবাইকে ঢুকাই দিছে আর কি।
তিনটা বিয়ে করছে, একটা বউ নেই। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদের। ভাই দাম কত রাখছেন?
দাম তো ভাই 30,
30। কত বলতেছে?
বলতেছে 25, 26।
25, 26।
খালি 25 দাম, 31 কি দাম রে?
কত হইলে বিক্রি করবেন
খালি 25, 23, খালি 25 দে দিন, 25 খালি, খালি 25 দে দিন, ধর খালি 25, বাটা আছে 33, 33,
ভাই? কত হইলে বিক্রি করবেন? 28 পর্যন্ত। শুনছেন, 28 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি।
খালি 25 দে দিন। আজ মনটা আল্লাহ কসম 25 দিন, আল্লাহ কসম 25 দিন না দু মুখ জুতা হান দে তোর পিটি ধর 25 যা, আল্লাহ কসম জুতা হান দে পিটবো।
আপনারা সকলেই ভালো থাকবেন।
25 যদি না দু, 25 দিন ভোটটা দেখিস, উঠানটা দেখিস, যদি না।
আসসালামু আলাইকুম।